আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা সকলেই ভালো আছেন।
প্রিয় দর্শক, বরাবরের মতো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কঠিন এবং দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির দোয়া।
প্রিয় দর্শক, বরাবরের মতো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কঠিন এবং দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তির দোয়া।
কোরআনে এমন কিছু কিছু দোয়া রয়েছে যেগুলো হয়তো আমরা সকলেই জানি, আবার হয়তো কেউ জানি না।
কোরআনে এমন কিছু কিছু দোয়া রয়েছে যেগুলো হয়তো আমরা সকলেই জানি, আবার হয়তো কেউ জানি না।
প্রিয় দর্শক, এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যেগুলো নিয়মিত সঠিকভাবে পাঠ করলে মহান আল্লাহ তাআলার অশেষ কঠিন ও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়।
প্রিয় দর্শক, এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যেগুলো নিয়মিত পাঠ করলে মহান আল্লাহ তাআলার কঠিন ও দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়।
যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটি আপনি নিয়মিত পাঠ করলে যথাক্রমে আপনি তিনটি রোগ থেকে মুক্তি পাবেন, যেমন অন্ধত্ব, বিকলাঙ্গতা ও পক্ষাঘাত।
যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটি আপনি নিয়মিত পাঠ করলে যথাক্রমে আপনি তিনটি রোগ থেকে মুক্তি পাবেন, যেমন অন্ধত্ব, বিকলাঙ্গতা ও পক্ষাঘাত।
মুসনাদ আহমদ 20602।
মুসনাদ আহমদ 20602।
প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি, অর্থাৎ আমি সুমহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি এবং তার প্রশংসা জ্ঞাপন করছি।
প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আজিমি ওয়া বিহামদিহি, অর্থাৎ আমি সুমহান আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি এবং তার প্রশংসা জ্ঞাপন করছি।
প্রিয় দর্শক, দোয়াটি যদিও ছোট, কিন্তু আমল করলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ফজিলত পাওয়া যাবে।
প্রিয় দর্শক, দোয়াটি যদিও ছোট, কিন্তু আমল করলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ফজিলত পাওয়া যাবে।
তাই আসুন এসব ছোট ছোট দোয়াগুলো আমরা নিজেরা আমল করি এবং অন্য মুসলিম ভাই বোনদেরকে আমল করার জন্য উৎসাহিত করি।
তাই আসুন এসব ছোট ছোট দোয়াগুলো আমরা নিজেরা আমল করি এবং অন্য মুসলিম ভাই বোনদেরকে আমল করার জন্য।